নমস্কার বন্ধুরা, Bangali vlogger nupur চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শুভ নববর্ষ, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। কালকে আমরা মঙ্গলাদি লাইভটা দেখেছিলাম, তিনি তার বাড়ি থেকে লাইভটা করছিলেন। যাই হোক, লাইভে নানা রকম আলোচনা হয়েছে। তো তার পরক্ষণে যখন লাইভটা শেষ হলো, পরক্ষণে একজন লাইভ করতে আরম্ভ করে দিল, কালো ছায়া, যাকে বলা হয় চুড়েল, চুড়েল, হ্যাঁ চুড়েল, তাকে আমি চুড়েল বলবো, আগেও বলেছি, এখনো বলবো। সে ভণ্ড ভণ্ডামি করে, তেলে বেগুনে সে জ্বলে উঠছে, তেলে বেগুনে সে জ্বলে উঠছে। শোন ভণ্ড শোন, কালকে বলছিল না তোমার ভিডিও দেখে খুব হাসি লাগে, আমার শর্টেরগুলোর কথা বলছি, শর্টগুলোর কথা বলছি, যেই শর্ট আমি গানের মাধ্যমে ছাড়ি, তোর আসল চেহারাটা আমি তুলে ধরি, সেটার জন্য বলছি। তাতে তুই খুব রেগে ফায়ার, রেগে ফায়ার, বুঝেছিস? You understand, you better understand. তুই বলিস না ওকে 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 ওকে। হুম, এত কিসের তোর জ্বালা, কিসের জ্বালা? হুম, এত জ্বলছিস কেন? মন্দির তো হবেই, তোকে মন্দিরের জন্য কোনো কথা বলতে হবে না, তোকে মন্দিরের জন্য কোনো লড়াই করতে হবে না, বুঝেছিস তো? কিচ্ছু করতে হবে না তোর মন্দিরের জন্য, কিচ্ছু করতে হবে না, লড়াই করতে হবে না, কিচ্ছু বলতে হবে না। তুই যেমন স্বভাবের তেমন সবাই জানে, এখানে এখানে সবাই জানে। ওই যে তোকে লোকে বলে না পাগল পাগল, অ্যাকচুয়ালি তুই পাগল নোস, তুই হচ্ছে হিংসা লালসা তোর মধ্যে পুরো ভরপুর, তোর মধ্যে পুরো ভরপুর, আর তোর মধ্যে নেগেটিভ এনার্জি পুরো ভরপুর ভরপুর। আর যারা তোর ওখানে যায় সেগুলো তো নেগেটিভ এনার্জি এক একটা, বুঝেছিস তো? এই জন্য তোর ওখানে যায়। আর প্রত্যেকদিন ভিডিও করে, আর প্রত্যেকদিনই বলবো বন্ধুরা, দয়া করে এই নেগেটিভের কাছে কেউ যাবেন না, গেলে পর আপনাদের বিপদ। এই বিপদ যে কিভাবে আপনাদের ঢুকবে একদম বলার মতো না, আপনাদের জীবনটা পুরো তছনছ করে দেবে, তছনছ করে দেবে। তোর খুব অভিশাপ দিতে ইচ্ছা করে না ভণ্ড? হুম, তোর মুখের কথা একদম লেগে যায়। ওরে বাবা, বিশাল, মানে দুর্বাসা মুনির থেকেও ওপরে তুই, দুর্বাসা মুনির থেকেও ওপরে, একদম সিদ্ধ, একদম সিদ্ধ সিদ্ধ করে ফেলেছিস একদম। মানে কি যে সিদ্ধ করেছিস, তো ব্রেনের মধ্যে সব কুসিদ্ধগুলো তুই করে রেখেছিস। সিদ্ধ বলতে আবার সেই সিদ্ধ পুরুষের কথা ভাব বলিস না যারা সিদ্ধ করে, সিদ্ধ মানে সিদ্ধ, যা পাকাই না আমরা রান্না করি আলু সিদ্ধ। আরে বাবা রে, ভিডিওতে তোর ভক্তদের তোর হাতের ওই চটকানো আলু মাখা, হুম বাবা, ওই আলু মাখা দেখে আ বাবা ভাবলেই গা শিরশির শিরশির করে ওঠে, বুঝেছিস তো? দেখ আজকে শুভ নববর্ষ, বছরের প্রথম দিন শুরু, ভেবেছিলাম তোকে কিছু বলবো না, কিন্তু তুই তোর লাইফটা কালকে করে তোর লাইফ কোনো ঠিক ঠিকানাই নেই, ডিলিট ডিলিট করে দিয়েছিস। তুই তোর লাইফ কালকে করেছিস, বারোটার পর লাইফ করেছিস, তোর বছর তো আরম্ভ হয়ে গেছে। আর কি বলছিস? এবার আমি বলবো, এবার আমি বলবো। তাহলে এতদিন ধরে তুই কি করেছিস? তুই তো এতদিন ধরে মঙ্গলা দিদির নামে তো বলেই গেছিস, তার বর পুচকা বেচে। তো পুচকা যারা বেচে তারা কি মানুষ নয়? মঙ্গলাদি যা যা করছে তোকে ডুপ্লিসিটি হয়ে সেইগুলোই করতে হচ্ছে, সেইগুলোই করতে হচ্ছে। দেখ মঙ্গলাদি তার কৃষ্ণকালী মাকে সুন্দর করে আদর করে, সোনা মাকেও আদর করে, তোকেও দেখানদারি করতে হচ্ছে, তাই না? তোর তো সবকিছু দেখানদারি।
তোর তো সবকিছু দেখান দাঁড়ি, মানে ইনকাম করার ধান্দা, তাই না? তোর ইনকাম করার ধান্দা। ঘন্টা, ওরে বাবা আমার বরকে ঘন্টা বলেছে, তোর ঘন্টা তো ফেমাস হয়ে গেল রে, ফেমাস, পুরো ফেমাস হয়ে গেল। দেখ সবার মুখে মুখে ঘন্টা আর ঘন্টা, ঘন্টা আর ঘন্টা। প্রত্যেক কথায় তুই নোংরা, তুই নোংরা কথাতেই নিয়ে যাস, তুই হচ্ছে নোংরা। এই জন্য সবাই বাজে মেয়ে ছেলে, সবাই অপদার্থ, সবাই জানোয়ার, একদম নোংরা মেয়ে ছেলে। একমাত্র পৃথিবীর বুকে তোকে একদম ভালো মেয়ে ছেলে বানিয়েছে। আমি লাইনের, ওরে বাবা লাইনের সম্বন্ধে সেটাও তোর জ্ঞান বুদ্ধি ভালো আছে, কত লাইন ঘেটেছিস কে জানে, একমাত্র ঈশ্বরই জানে কত লাইন তুই ঘেটেছিস, বুঝেছিস তো? মানে তোর যে জেলাসি ভাব সেটা দেখেই বোঝা যাচ্ছে। কালকে হাতে গীতাটা নিয়েছিল মঙ্গলা দিদি, হাতে গীতা ছিল, তুই সেটাও বলছিস গীতা ছুঁয়ে, গীতা ছুঁয়ে মানুষ কখনো মিথ্যে কথা বলে না, কখনো মিথ্যে কথা বলে না, বুঝেছিস? এটা ভালো করে ঢুকি না, যে চোর যে চুরি করে তার হাতে গীতা পড়লেও সে সত্যি কথাই বলে, বুঝেছিস তো? আর মঙ্গলাদির মধ্যে সত্যতা আছে, সত্যতা আছে, আর তোর মধ্যে মিথ্যা পুরো ভুজাং। তুই একটা ভণ্ড, সারা জীবন ভণ্ডই থেকে যাবি। হ্যাঁ, তোর বর মানে তোর ঘন্টা, ঘন্টার প্রতি সবাই নজর দিয়ে দিচ্ছে, হায় রে কি অবস্থা, কি অবস্থা, মানে বলছিস আমার ঘন্টার দিকে খুব নজর, মানে তোর বর ঘন্টার দিকে লোকের খুব নজর। চল ফট, চল ফট, শালা একটা ভাদাই মা, কাজকর্ম করে না, দিন রাতি ঘরের মধ্যে বসে থাকে। হ্যাঁ, একটা ভেড়া, একটা ভেড়া, হ্যাঁ, যে বয়স্ক মানুষকে বেগুনের কথা বলে, একজন মঙ্গলাদি যে পুজো করছে সে সাধিকা, তাকে বেগুনের কথা বলে। ওরে সাটা, ওর বর একদম মানে বীর পালোয়ান, বীর পালোয়ান মনে হচ্ছে তোর বর। হ্যাঁ, তুই বলতে থাকবি, তোকেও জুতাতে থাকবো, তোকেও আমি জুতাতে থাকবো। সবাই বাজে এখানে, সবাই বাজে, একমাত্র ভালো তুই, তাই না? কুচুইরা বুড়ি, তোর নাম হচ্ছে কুচুইরা বুড়ি। ওই মঙ্গলাদিকে বলিস না টুমকি বুড়ি, আর তোর নাম হলো কুচুইরা বুড়ি। এবার সবাই বুঝে নেবেন, ভণ্ড কুচুইরা বুড়ি। হ্যাঁ, কচি সাজে, খুব কচি সাজে, ওরে আমার কচি রে, ওরে আমার কচি রে। হ্যাঁ, সবাই ভুল, ও একা ঠিক। এ এটো করে পায়েস খাইয়েছে, এটো করে পায়েস খাইয়েছে, মঙ্গলাদি পায়েস খাইয়েছে এটো করে। আর তুই তো মা কালী হাত থেকে কপাত করে রসগোল্লাটা খেয়ে নিয়েছিলি। আহ, উঠতে পারছি না, যে রসগোল্লাটা দেখেছি কপাত করে রসগোল্লাটা কপাত করে তোমার মুখের মধ্যে ঢুকিয়ে নিয়েছো, একদম একদম ঢুকিয়ে নিয়েছো। তুমি সারাক্ষণ না খেয়ে থাকো, সারাক্ষণ না খেয়ে থাকো, আহারে কি কষ্ট গো, সারাক্ষণ না খেয়ে থাকে, সারাক্ষণ না খেয়ে থাকে, তাই না? ভেবেছিলাম কিছু বলবো না তোকে নিয়ে, কেননা তুই সোনারই যোগ্য, তুই সোনারই যোগ্য। তুই বলতে থাকবি, তোকে কেলাতে থাকবো, মানে ভিডিওর মাধ্যমে বলতে থাকবো, কেলাতে থাকবো, যা দাবার দিতে থাকবো, বুঝেছিস তো? তুই বাড়তে থাক, তুই বাড়তে থাক, মন্দির তো হবে, মন্দির তো হবে, বুঝেছিস তো? সব ভক্তদের বলবো, কৃষ্ণকালী মায়ের ভক্তদের বলবো, যারা সত্যি করে মন প্রাণ দিয়ে কৃষ্ণকালী মাকে আপনারা ডাকেন, সবাই মঙ্গলাদির পাশে থাকুন, একজোট হন, একজোট হয়ে লড়াইটা করুন, লড়াইটা করুন, মন্দিরটা যাতে হয় সেই চেষ্টাটা করুন। সবাই পাশে দাঁড়ান, সবাই পাশে দাঁড়ান আপনারা, মন্দিরটা হতে দিন, মন্দিরটা হতে দিন। আর কিছু কিছু মানুষের মনের মধ্যে এত হিংসা, এত বিদ্বেষ, বিদ্বেষ, কি বলবো আর, কি বলবো আর।
কালকে আর একটা ভিডিও আনবো, অনেক কথা বলবো। আজকে যেহেতু শুভ নববর্ষ, বেশি কথা আমি বলতে চাই না, বেশি কথা আমি বলতে চাই না, কালকেই বলবো। যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আর সত্যি কথা বলছি, এই কালো ছায়া, এই কালো ছায়া নেগেটিভ এনার্জি থেকে আপনারা যত পারুন দূরে থাকুন, যত পারুন দূরে থাকুন। কেউ যাবেন না ওর মন্দিরে, কেউ যাবেন না, কেউ যাবেন না ওর মন্দিরে, যদি বাঁচতে চান আপনারা। টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। নমস্কার।